চট্টগ্রামে শুরু হয়ে গেছে মাসব্যাপী বাণিজ্য মেলা। এই মেলায় থাকছে নানান রকমের সুন্দর সুন্দর জিনিস। মেলায় ঢুকতেই লাগবে টিকিট, যার মূল্য দশ টাকা। মেলায় ঢুকতে প্রথমে এই স্টলটা দেখি, যেখানে ছিল নানা রকমের চিপস, চকলেট, চনামনার ঠ্যাং কইসে। তারপর আরেকটা স্টলে এই কিউট কিউট কাপগুলা দেখতেছিলাম, যেগুলোর মূল্য ছিল একশো থেকে দেড়শো টাকা করে। তারপর আরেকটা স্টলে সুন্দর সুন্দর পাপোশগুলো দেখতেছিল, এগুলোর মূল্য ছিল একটা দুশো টাকা করে। আমার সবগুলোর প্রাইস তেমন ভালোভাবে মনে নাই, যেগুলো মনে পড়তেছে ওইগুলাই বলতেছি, আপনাদের যদি ভুল হয় তাহলে মাফ করে দিবেন। এই দোকানটাতে আমার অনেক ভালো লাগছে। এখানে চিপস, চকলেট থেকে শুরু করে নাই যে তেমন কিছু নাই। তারপর এই দোকানটা অনেক বেশি ভালো ছিল। এখানে হচ্ছে জামা, তারপর জুয়েলারিস করে অনেক সুন্দর ছিল। এই মেলার সব কালেকশন অনেক বেশি সুন্দর ছিল, বিশেষ করে মেয়েদের চুড়ি, কানের দুল, এগুলার কালেকশন একটু বেশি ইউনিক ছিল এবং সুন্দর ছিল। আর আন্টির কালেকশনও অনেক বেশি সুন্দর ছিল, আমার অনেক ইউনিক ইউনিক লাগছে। আন্টি অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু কোনটা ফেলে কোনটা নিব তাই আর নি নাই। এই স্টলের চুড়িগুলি অনেক বেশি সুন্দর লাগছে আমার। তারপর এখানে আপনারা ব্যাগও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর। এই কানের দুলটা আমার অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে তিনটা পিস ছিল, মানে তিন কানে তিনটা পেয়ার করে পরতে পারবে। তারপর এখানে আচারের দোকান, অনেক টক টক আচার ছিল। এই খাবারটা আমার অনেক ইন্টারেস্টিং লাগে। এই স্টলের এই ক্লিপগুলো অনেক কিউট ছিল, এগুলোর প্রাইস ছিল একটা বিশ টাকা করে। আমি এই ক্লিপগুলো আর কোনো স্টলে দেখি নাই। আর সব স্টলে ছিল ভাইরাল ফ্লাওয়ার ক্লিপগুলা। আমার বোন এগুলো দেখলে হয়, ওর থেকে মানে এগুলো নিতেই হবে, ফুলাইতে হবে, ও ছোট বাচ্চার মতো করে। এই চেরি ব্লসম গাছটা আমার অনেক সুন্দর লাগছে। এখানে ছিল ঘর সাজানোর জন্য অনেক রকমের ফ্লাওয়ার। এখন আসি জুয়েলারিসের কালেকশনে, যেখানে অনেক কিউট কিউট সুন্দর সুন্দর কানের দুল, কাচের চুড়ি, এমনিতে চুড়ি, আংটি অনেক বেশি সুন্দর ছিল। এই যে আংটিটা আমার অনেক সুন্দর লাগছে, অনেক সিম্পল, অনেক বেশি সুন্দর ছিল। এখানে আন্টির কালেকশন সব, এখানে সব কানের দুল। তারপর হচ্ছে আম্মুদের কুশানের কভার, কুশান, এগুলা। বলতে গেলে দশ টাকা দিয়ে এই পুরা মেলাটা ঘুরে থাকা এবং জিনিসগুলা দেখতে পাওয়া, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা, এগুলা পুরো ওয়ার্থ ইট ছিল। ভর্তা বানানোর বাটি, ঘর সাজার জিনিসপত্র, সব কিছু দিয়ে পুরো মেলাটা ভরে গেছে। এখানে হচ্ছে জুতার কালেকশন। জুতার কালেকশন তেমন ভালো লাগেনি। তারপরে এই জুতাটা আমার আপুর অনেক বেশি পছন্দ হয়েছে। তারপর আসে চুড়ি। চুড়িগুলো তো ওয়াও, এগুলো ছিল কিরিং। এই কানের দুলের কালেকশনটা আমার অনেক বেশি সুন্দর লাগছে। এখানে ছিল মিষ্টি পান, যেটা আঙ্কেলটা আমাকে বলতেছে পান খাও, পান নেন। আমি বলছি আমাকে বাসায় মারবে পান খাইলে। তারপর এখানে ছোট বাচ্চাদের রাইড ছিল সব। এখানে ছোট বাচ্চাদের সাথে বড়রা একটু নস্টালজিয়াতে চলে গেছিল, ওরাও চড়তেছিল ওদের সাথে সাথে, মানে বাচ্চাদেরকে নিয়ে নিয়ে আর কি। এই চার স্টলটা আমার অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে মেড ইন বগুড়া। এখানে মনে হয় বগুড়ার দই বিক্রি করতেছিল I think. এই নৌকাটা তো বাপরে, আমি একবার উঠে আমার পুরো জান টান বেরোয় গেছে গা। তারপর আমি অনেক চড়তে চাইছি, আমার সাথে যেগুলো গেছে এগুলো সব ডরের ভূত, এগুলো একটাও চড়বে না। মেলায় গেলে আমি আমার বান্ধবী অলিনের সাথে মজা করে চড়তে পারি এগুলাতে। এখানে হচ্ছে আমার ফেভারিট ঝিলিমিলি বেলুন। লাস্ট মোমেন্টে ওজন মাপার মেশিন দেখে আমরা একটু ওজনটাও মেপে নিলাম। পার পার্সন ছিল পাঁচ টাকা করে। আপনাদের তো মেলার লোকেশনই বলা হয়নি, সরি। মেলার লোকেশনটা হচ্ছে বহদ্দারহাটের পর এক কিলোমিটার নুরুন্নগর হাউজিং সোসাইটি। এটা হচ্ছে রাহাত্তারপুল যাওয়ার রোডটা যে পড়ে না, এটার একদম মেন রোডের সাথে লাগানো। Okay, that's it for my today's video. Thanks for watching. Next video will be coming soon. Till then, tata, bye bye, Allah Hafiz.